বৌমা, আরে না, বড্ড ডিম সেদ্ধ খেতে ইচ্ছা করছে, একটা ডিম সেদ্ধ করে দাও তো।
এই গরমে ডিম সেদ্ধ?
কেন, তুমি খাবে না?
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য একটাই করে দিচ্ছি।
করো না, একটা খাই।
এই রে, গ্যাস বোধহয় শেষ হয়ে গেছে, এবার কি হবে? আইডিয়া!
যা গরম পড়েছে, শুধু শুধু গ্যাস পুড়িয়ে লাভ নেই, এটা রোদে বসিয়ে আমি ডিম সেদ্ধ বানাবো। এবার আমি জলটা বসিয়ে দিই। আর এই যে ডিম, এইবার ডিমটাও আমি দিয়ে দিলাম। যা রোদ, সরাতেই পারছিলাম না।
বাপরে!
One hour later.
এক ঘন্টা হয়ে গেছে, রোদে তো এখানে পুড়ে যাচ্ছে, নিশ্চয়ই আমার ডিম সেদ্ধ হয়ে গেছে। জলটাও ভীষণ গরম। যাই এবার গিয়ে দেখি ডিমটা সেদ্ধ হলো কিনা।
হ্যাঁ।
বাহ, কি সুন্দর ডিম সেদ্ধ রেডি হয়ে গেছে।
এরিন মা, আপনার ডিম সেদ্ধ রেডি।
হয়ে গেছে?
হ্যাঁ,
তুমি যে বললে গ্যাস নেই।
গ্যাস নেই তো কি হয়েছে, এই এত রোদ, এই রোদেই আমি করে ফেললাম ডিম সেদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, বাবা, তোমার তো অনেক গুণ আছে।
হুম।